কত যুবক আছে রে এখনো মা করি ডাকায় না, বাবা করি আব্বা করি ডাকায় না। মার মনে বড় কষ্ট গো, বাবার মনে বড় কষ্ট। ও যুবক রে, আজকে যে তোর ওই মাটার পা ধরি তুমি কান্দবা, তোর বাবার পা ধরি কান্দবা, তোর বাবা কোনদিন অন্তরে কিনে রাখবে না। একবার যদি বাবার পাটা ধরো রে সোনা, তোর বাবা পা ধরতে দিবে না রে, তো বুকের মধ্যে পান্দা করে নেবে। তোমার মা পা ধরতে দিবে না রে, তোমার মা পাগল হয়ে যাবে। আজকের জন্য রে যুবক, ওই বিবির কথা শুনি শুনি মাটাকে যত কষ্ট দিয়েছ রে যুবক, জান্নাত যদি যেতে চাও মাটাকে বড় পীর মনে করি, পিসাবিনী মনে করি, মালভোগ কলা আপেল আঙ্গুর কিশমিশ বেদানা খেয়ে মাটাকে যদি শান্তি বানাইতে চাও, তাহলে আল্লাহ তোদের জন্য জান্নাতের দরজা খোলা রাখবে।